শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। আর কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সেই তরিরে ডুবাই দিলি, কান্দি এখন জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সেই তরিরে ডুবাই দিলি, কান্দি এখন জনম ভরে। চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা। ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। ও আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা।
ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা?